নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আপনাকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আজকে এমন একটা বিষয় নিয়ে এলাম যে বিষয়টা সরকারি কর্মচারী তারা ডিএ আন্দোলন করছেন, সংগ্রামী যৌথ মঞ্চ শহীদ মিনার ময়দানের তলায় গত বেশ কিছুদিন প্রায় 450 দিনের ওপর তারা বসে রয়েছেন, অনশনে বসে রয়েছেন, অনশন করছেন সরকারি কর্মচারীরা। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ভণ্ডামির ফিশ ফ্রাই খাওয়া, কাটলেট খাওয়া, সেই চোরেদের একটা মঞ্চ সাজিয়েছেন এর সামনে, বাবা সাহেব আম্বেদকরের মূর্তির সামনে, এবং সেখানে একটা ঘটা করে জলসা মতো বসিয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে। তো সেই নাটক আমরা দেখছি প্রত্যেকদিন টিভির পর্দায়। তার মধ্যে গতকাল একটা ঘটনা ঘটলো, যে ঘটনা নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। কতটা দুঃখের, কতটা দুর্ভাগ্যজনক যে তিনি যখন ওইখানে বসছেন সিকিউরিটি পারপাসে গান্ধী মূর্তির পাদদেশে SLST ছেলেমেয়েগুলোর দীর্ঘদিন করা আন্দোলন, সেই ছেলেমেয়েগুলোকে দিব্যি তুলে দেওয়া হলো। কি না রাজ্যের মুখ্যমন্ত্রী বসছেন, এটা সিকিউরিটির ব্যাপার। ঠিক একইভাবে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অগুন্তি ছেলেমেয়েরা হোমপার্ট ডিপার্টমেন্ট থেকে primary TET, upper primary TET, তারপরে গ্রুপ সি, গ্রুপ ডি, অগুন্তি মানুষ যারা দীর্ঘদিন ধরে ধর্নায় বসে রয়েছেন মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে, সেই ছেলেমেয়েগুলোকেও সরকার তুলে দিল। তার কারণ কি না রাজ্যের মুখ্যমন্ত্রী কাছাকাছি বসছেন, সিকিউরিটি পারপাসে আপনাদের বসতে দেওয়া যাবে না। এ তো গেল তো একটা দিক। গতকাল ঘটলো একটা, গত পরশুদিন ঘটেছে একটা অদ্ভুত ঘটনা। সেটা হচ্ছে হাইকোর্টের পারমিশন নিয়ে শহীদ মিনার ময়দানের তলায় যারা ডিএ আন্দোলন করছেন, সংগ্রামী যৌথ মঞ্চ ভাস্কর ঘোষের নেতৃত্বে, তারা দীর্ঘদিন ধরে ওখানে আন্দোলন করছেন, অনশন করছেন, বসে রয়েছেন। হাইকোর্ট থেকে অনুমতি নিয়েছেন এবং সেই অনুমতিপত্র মিলিটারিকে দেওয়া হয়েছে, ফোর্ট উইলিয়াম কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে। তারা সেখানে বসেছেন হাইকোর্টের অনুমতি নিয়ে। হঠাৎ আচমকা সেখানে মিলিটারির কিছু লোক গেলেন, গিয়ে বললেন যে আপনাদের এখান থেকে উঠে যেতে হবে। কেন? না এখানে নাকি পলিউশন সমস্যা হচ্ছে বা অন্যান্য সমস্যা হচ্ছে, আপনারা অনশন করতে পারবেন কিন্তু তাঁবু খাটাতে পারবেন না, কি চিন্তা করে দেখুন। তখন ভাস্করবাবুরা তাদের সঙ্গে তর্কে গেলেন, বললেন যে আমরা তো হাইকোর্টে অনুমতি নিয়ে করেছি, তো বেশ ঠিক আছে আপনারা করছেন করুন, কিন্তু আপনাদের আমরা ভিডিও করে রাখছি, আপনাদের আমরা হাইকোর্টে পুরো বিষয়টা আপনাদের নিয়ে রেফার করব। ঠিক যেই বলেছেন সঙ্গে সঙ্গে তাদের যা নেমপ্লেট ছিল তারা সেই নেমপ্লেটগুলোকে সরাতে শুরু করেছেন। অর্থাৎ অবৈধ এবং বেআইনি কাজ করছেন কলকাতা পুলিশের সঙ্গে পরিকল্পনা করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ইচ্ছেকে মর্যাদা দিতে, সেটা বুঝতে পেরেই তারা তারপর শটান পালিয়েছেন। পরবর্তীকালে আবার লোকজন নিয়ে এসে তার সেই তাঁবু খুলে দিলেন এবং আলটিমেটলি কী হলো, ভাস্করবাবুরা অনশন করছেন ওই শহীদ মিনার ময়দানে, সেখানে খোলা আকাশের নিচে। গতকাল যখন এই প্রতিবেদন আপনাদের জন্য তৈরি করছি তখনও যে রিপোর্টটা পেলাম তাই, যে খোলা আকাশের নিচে ওই বয়োজ্যেষ্ঠ মানুষগুলো, অনেক বয়স্ক মানুষ আছেন, মহিলারা আছেন, তারা অনশন করছেন, তারা ডিএর আন্দোলনে অনশন করছেন, কিন্তু মাথায় কোনো প্লাস্টিক নেই, ছাদ নেই, সমস্ত কিছু খুলিয়ে দেওয়া হয়েছে কলকাতা পুলিশকে দিয়ে। এই পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। কতটা নির্দয় একজন মহিলা না হলে এই জিনিস করতে পারে বলুন তো? আমি শুধু ভাস্করবাবুদের কাছে একটা অনুরোধ করবো, আমাদের একটা ভিডিও আপনাদের কাছে দেখাবো, আমাদের হাতে এসেছে, শুধু অনুরোধ করবো যে আপনারা লড়াইটা চালিয়ে যান। বাংলার মানুষের হয়ে লড়াই লড়ছেন, শুধুমাত্র সরকারি কর্মচারীদের হয়ে নয়। কারণ আপনারা যে দাবিগুলো তুলছেন, যে আন্দোলনের দাবিগুলো তুলেছেন, তার মধ্যে তো কন্ট্রাকচুয়াল কর্মীদের দাবিও তুলেছেন, যারা চাকরি প্রতারিত ছেলে মেয়ে তাদের কথাও আপনারা বলেছেন। ফলে আমাদের ঘরের সন্তান, আপনাদের প্রত্যেকের ঘরের সন্তান, যারা সন্ময় স্পিক্স দেখছেন তাদের ঘরের সন্তানরা আগামী দিন যখন সরকারি কর্মচারী হবেন তাদেরও ফাইন্যান্সিয়ালি এইভাবে প্রতারিত করা হবে, এইভাবে বঞ্চিত করা হবে। তারই বিরুদ্ধে তো সংগ্রামী যৌথ মঞ্চ শহীদ মিনার ময়দানে কলকাতা হাইকোর্টে অনুমতি নিয়ে তারা আন্দোলনটা করছেন। আর তাদের সঙ্গে শনিবার দিন যখন হাইকোর্ট বন্ধ, রবিবার দিন যখন হাইকোর্ট খোলে না, তখন গিয়ে এই অসভ্যতা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করলো। শুধু আমি বাংলার মানুষের একটা রেকর্ড হিসেবে আমার মনে হলো যে এই প্রতিবেদনটা আপনাদের কাছে পেশ করা দরকার, দেখানো দরকার। নিজে কিন্তু তখন ওই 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 ধর্মতলায় যেখানে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির তলায় অনশন করছেন, সেখানে কিন্তু এসি তাঁবুতে বসে রয়েছেন, ফিশ ফ্রাই কাটলেট খেয়ে অনশন করছেন এবং সকালবেলা পুলিশকে নিয়ে মর্নিং ওয়াক করছেন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে তার অনতি দূরে আমার সরকারের অসভ্যতা বর্বরতা নিয়ে যারা আন্দোলনে অনশনে বসছেন তাদের তুলে দেওয়ার জন্য এই বর্বরতা করলেন একজন ভদ্রমহিলা। আমার খালি বারবার একটা জিনিস মনে হয়, এত দিন ধরে এই অঞ্চল দিয়ে তিনি অফিস যান, মানে নবান্নে যান বা বিভিন্ন জায়গায় যান, গান্ধী মূর্তির পাদদেশে ছেলেমেয়েগুলোর সঙ্গে গিয়ে একবার গিয়ে বসে কথা বলতে পারেন না, মাতঙ্গিনী হাজরা মূর্তির ছেলেমেয়েগুলোকে ডেকে নিয়ে গিয়ে বলতে পারেন না কালীঘাটে আমার বাড়িতে এসো, আমি তোমাদের যন্ত্রণাটা বোঝার চেষ্টা করব। আসলে মনস্তত্ত্বে রয়েছে শয়তানি, আমি এদের চাকরি দেব না, কেন এরা আন্দোলন করছেন, কেন এরা অনশন করছেন, অনশন করার অধিকার আমার, আমি একা এ রাজ্যের মুখ্যমন্ত্রী। এই অভব্য আচরণের যিনি নেত্রী, তারই তো নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যার রাজত্বে আমাদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। এবং শেষ পর্যন্ত ভাবুন, নিজে এসি তাঁবুতে থাকছেন, প্রোটেক্টেড তাঁবুতে থাকছেন, পুলিশ পরিবেষ্টিত তাঁবুতে থাকছেন, আর ওখানে অনশনরত সরকারি কর্মচারীরা তারা খোলা আকাশের নিচে শহীদ মিনার ময়দানে সারাটা রাত গতকাল কাটালেন। তো আসুন সেই ভিডিওটা দেখি যেখানে ভাস্করবাবুরা কি বলছেন এবং কীভাবে তাঁবু খোলা হচ্ছে সেই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে তারা একটা ভিডিও আপলোড করেছে। আমার মনে হচ্ছে সন্ময় স্পিক্সের প্রত্যেক দর্শকের দেখা দরকার।
অনশন চলছে 356 ঘন্টা। আমাদের তিন অনশনকারী এখনও লাগাতার অনশন চলছে। অপরদিকে মঞ্চ খোলার কাজ চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তক্তাগুলো বার করা হয়েছে, মঞ্চ খোলার কিন্তু কাজ চলছে। ইতিমধ্যেই মঞ্চের প্রায় অনেকটাই খোলা হয়ে গেছে।
এই পরিপ্রেক্ষিতে ভাস্করদার বক্তব্য আমরা একটু শুনে নেব।
কথা বলে বলতে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মানে এটা বুকের কাঁটা হয়েছিল আর কি। তিনি চলতে ফিরতে আমাদেরকে নিয়ে অস্বস্তিতে পড়ছিলেন, যে কারণের জন্য তিনি কলকাঠি নেড়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী তো যতই হোক, আমরা আর্মিকে ইয়ে করেছেন এবং কলকাতা পুলিশের মধ্যে সংযুক্ত হয়েছে। কলকাতা পুলিশের যারা কিছু আধিকারিক তারা সংযুক্ত হয়ে এই কাজটা করিয়েছেন আর্মিকে দিয়ে পরে। আইনি লড়াই চলবে, দরকার হলে এখানে আমাদের অনুমতি আছে কোর্টের, ফাঁকা মাঠে এখানে বসে কম্বল পেতে ফাঁকা মাঠের মধ্যে অনশন অবস্থান কর্মসূচি চলবে, কিন্তু জায়গা ছাড়ছি না। মুখ্যমন্ত্রীকে এবং এই সরকারকে দেখতে চাই।
হঠাৎ এই মঞ্চ খুলে দেওয়া হচ্ছে কেন?
খুলে দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী একটু সক্রিয় হয়েছেন আর কি, মানে এই মঞ্চটা তো তার গলার কাঁটা হয়ে গিয়েছিল, প্রায় হয়ে গেছে। আন্দোলনটাকে তার জবাব দেওয়ার কিছু নেই, মানে এত মিথ্যাচার করেছেন, ভাঙার চেষ্টা করেছেন, কোনো কিছু করতে পারেননি। গতকালকে মিলিটারিকে চাপ দিয়ে উনি বলেছেন যে এই মঞ্চ কেন থাকবে, এখানে পার্মানেন্ট স্ট্রাকচার রাখা যাবে না। কোনো অবস্থায় বলছেন না। এই যে যারা অনশন করছে তিনজন, তারা আজকে 16 দিন থেকে অনশন চালিয়ে যাচ্ছেন। আজকে ওই আমাদের মহিলারা এসেছেন, তারা ওদের সাথে অনশনে যোগ দিয়েছেন। মানে অনশনরত অবস্থায় তার কর্মচারীদেরকে এইভাবে খোলা আকাশের নিচে বসতে বাধ্য করা, একটা সরকার কতটা অমানবিক হলে পরে এটা করতে পারে। এবং যেখানে এসে পরে তার নিজের কথা বলা দরকার, তাদের স্বাস্থ্য মানে সুরক্ষার দায়িত্ব তার সরকারের ডাক্তারদের নার্সদের নেওয়া কথা, সেটা না করে তিনি এদেরকে যাতে আরও মানে দ্রুত মেরে ফেলা যায় তার জন্য প্রচেষ্টা করছেন। আমরা ধিক্কার জানাচ্ছি সরকারকে।
আপনারা তো কলকাতা বা আপনারা বলছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়েছে,
মিলিটারির কথা হচ্ছে যে এখানে নাকি স্ট্রাকচার করার নির্দেশ নেই, আমরা মানে অবস্থান করতে পারি, স্ট্রাকচার করার নির্দেশ নেই। তারা জানে না, এটা মুখ্যমন্ত্রী বলেছেন, ভেবেছেন যে স্ট্রাকচারটা তুলে দিতে পারলে অবস্থান তুলে দিতে পারবেন। তারা ধারণা নেই যে তার মতো এসি লাগিয়ে আমরা অবস্থানে বসি না। দরকার হলে খোলা মাঠের নিচে যেভাবে বর্ষা পার করেছি, গ্রীষ্ম পার করেছি, কাদা পার করেছি, সমস্ত কিছু দেখেছি, দরকার হলে শীতের রাতেও ফাঁকা আকাশের নিচে অনশন অবস্থান দুটোই চলবে।
এইটা করে কি আপনাদের যে তীব্র আন্দোলন যেটা চলছিল এতদিন ধরে সেটা কি আরো তীব্রতর হবে?
একদমই আরও তীব্রতর হবে, সেটা তো বুঝতেই পারছেন যে আন্দোলনের মানে পরিধি বাড়ছে প্রতি মুহূর্তে। আদিবাসীদের কয়েকটা সংগঠন এসে যোগ দিয়েছেন, তারা যোগাযোগ রাখছেন, তারা আরও বৃহত্তর আকারে যোগ দেবেন। চলবে, আন্দোলন চলবে।
Thank.
একদিকে লাগাতার অনশন চলছে, একদিকে মঞ্চ খোলার কাজ চলছে, আপনারাও প্রতীকী অনশনে, কি বলবেন এই বিষয়টা?
এরকম একটা দিন আসবে সংগ্রামে, এটা আশা করাই যায়। সংগ্রাম তো শুধু সহজ পথে, চড়াই উতরাই আসবেই। মনে হচ্ছে চূড়াটা এবার দেখতে পাচ্ছি, জয় খুব বেশি দূরে নয়, কারণ এবার সবথেকে কঠিন রাস্তাটা শুরু হয়েছে। আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের সৈনিকরা কেউ পিছিয়ে যাওয়ার নই, আরও বেশি চড়াই পথ আমরা চাই। দেখি কতটা পথ আমাদের কাছে কঠিন হয়ে আসে, আমরা সেটাকে আমন্ত্রণ করছি, আমরা আলিঙ্গন করব ভীষণ খুশির সাথে। আমরা সেই কঠিন রাস্তাটাকে আমরা আলিঙ্গন করছি। আমাদের সামনে আরও কঠিন রাস্তা আসুক। মাননীয়া, আপনাকে বলছি, আপনিও হাঁটুন আমাদের সঙ্গে। আমরা এই জয়ের যে শেষ চূড়াটা স্পর্শ করব, আপনিও চলুন আমাদের সঙ্গে। এটা আপনাকে এই মঞ্চ থেকে আপনাকে জানিয়ে দিলাম।
এটা করে উনি আমাদের মনোবলকে মানে চেষ্টা করেছেন ভাঙার, কিন্তু ভাঙা তো যাবে না, বরং আরও আমাদের জেদ বাড়িয়ে দিলেন। উনি যেটা চাইছিলেন আমরা দেখিয়ে দেবো, উনি ওটা উল্টো ফলই করলেন। কারণ এইভাবে প্রত্যেকটা অনশনকারী এবং সঙ্গে সঙ্গে আমাদেরও আরও জেদ বেড়ে গেল। দেখি উনি কতটা দেখতে চান, আমরাও ততদূর গিয়ে দেখিয়ে দেবো এবং আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবই।
আপনারা তো অনশন করছেন আজকে।
হ্যাঁ, আজকে আমরা প্রতীকী অনশনে অংশগ্রহণ করেছি। আমরা সব মহিলারাও আমাদের অনশনকারী সাথীদের মনোবল বাড়ানোর জন্য আজকে আমরা 10 ঘন্টার অনশনে রয়েছি, প্রতীকী অনশনে।